আলাইকুম। কোন কোন অবস্থায় আযানের উত্তর দেওয়া ভালো নয়?
কোন কোন অবস্থায় আজানের জবাব দেওয়া ভালো নয়? আট অবস্থায় আজানের জবাব দেওয়া ভালো নয়। এক, নামাজরত অবস্থায় আজানের জবাব দেওয়া ভালো নয়। দুই, খুতবা শোনার অবস্থায় আজানের জবাব দেওয়া ভালো না, হোক সেটা বিবাহের খুতবা, হোক সেটা জুমার খুতবা বা অন্য কোনো খুতবা। তিন, হায়েজ অবস্থায় আজানের জবাব দেওয়া ভালো নয়। হায়েজ মহিলাদের মাসিক যে রোগ, ওইটাকে বলে হায়েজ। ওই অবস্থায় মহিলাদের আজানের জবাব দেওয়া ভালো নয়। নেফাস অবস্থায় চার নম্বরে আজানের জবাব দেওয়া ভালো নয়। নেফাস বলতে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর যে মহিলারা অসুস্থ থাকে তাকে বলা হয় নেফাস। ওই অবস্থায় আজানের জবাব দেওয়া ভালো নয়। পাঁচ, দ্বীনি এলেম শিক্ষা করা এবং শিক্ষা দেওয়া অবস্থায় আজানের জবাব দেওয়া ভালো নয়। ছয়, সহবাস করা অবস্থায় আজানের জবাব দেওয়া ভালো নয়। সাত, প্রস্রাব বা পায়খানা থাকা অবস্থায় আজানের জবাব দেওয়া ভালো নয়। আট, খাবার খাওয়া অবস্থায় আজানের জবাব দেওয়া ভালো নয়। এই আট অবস্থায় আজানের জবাব দেওয়া ভালো নয়। তবে যদি কোনো ব্যক্তি এই আট অবস্থা থেকে অবসর হওয়ার পর আজানের শব্দ যদি সে বেশি পায়, তখন সে বাকি আজানের উত্তর বা জবাব দিতে পারবে, নতুবা তার জন্য আজানের জবাব দেওয়া উচিত নয়।